Hello everyone, আশা করি সকলে খুব ভালো আছো। Science with Murshid Da YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পরিবেশের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা খাদ্য ও পুষ্টি, যে টপিকটা Primary TET এর জন্য এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে, সেই টপিকটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, পুষ্টি বলতে বোঝায় কি? পুষ্টি বলতে কি বোঝায়? অপশন এ হচ্ছে বিভিন্ন খাদ্য উপাদান, যে সমস্ত খাবার আমরা খাই সে সমস্ত খাবারের উপাদান। অপশন বি বলছে একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া। অপশন সি বলছে সুস্বাস্থ্য এবং অপশন ডি বলছে দেহের চাহিদা পূরণ। তাহলে আমরা সকলেই জানি যে পুষ্টি হচ্ছে একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি। পরের প্রশ্ন দেখো, খাদ্যের সাধারণ কাজ হলো, খাদ্যের সাধারণ কাজ কি? এক নম্বর বলছে দেহের বৃদ্ধি, ক্ষয় পূরণ করা। দুই নম্বর বলছে তাপ শক্তি উৎপাদন করা। তিন নম্বর বলছে রোগ প্রতিরোধ করা। আচ্ছা, নিচের কোনটি সঠিক? অপশন এ বলছে 1 ও 2, অপশন বি বলছে 1 ও 3, অপশন সি বলছে 2 ও 3, অপশন ডি বলছে 1, 2 ও 3। তাহলে চলো দেখে নেওয়া যাক আমাদের সঠিক উত্তর কি হচ্ছে। তাহলে দেখো, খাদ্যের সাধারণ কাজ কিন্তু আমরা যদি দেখতে যাই তাহলে সেখানে আমরা পেয়ে যাব যে দেহের বৃদ্ধি, গঠন এবং ক্ষয়পূরণ, এটা থাকছে। দেহের তাপ শক্তি উৎপাদন, এটাও থাকছে খাদ্যের কাজের তালিকায়। আর কি থাকছে? রোগ প্রতিরোধ। তাহলে এখানে সবগুলোই হচ্ছে অ্যান্সার। তাহলে সবগুলো আছে অপশন ডি তে, তাই অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছো। দেখো পরের প্রশ্নে চলো, প্রধান বা মূল খাদ্য উপাদান কোনগুলি? অপশন এ বলেছে প্রোটিন, শর্করা ও ভিটামিন। অপশন বি বলেছে শর্করা, ভিটামিন ও জল। অপশন সি বলেছে প্রোটিন, শর্করা ও স্নেহ পদার্থ। স্নেহ পদার্থ মানে চর্বি জাতীয় খাবার, চর্বি জাতীয় যে খাবার সেগুলোকে বলা হয় স্নেহ পদার্থ। আর অপশন ডি বলেছে শর্করা, ভিটামিন ও খনিজ লবণ। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, প্রোটিন, শর্করা ও স্নেহ পদার্থ হচ্ছে খাদ্যের মূল উপাদান।
4 নম্বর প্রশ্ন দেখো, কোনটি খাদ্য নয়? তাহলে এখন আমরা জানবো যে কোনটি খাদ্য নয়। অপশন এ বলছে যা দেহে হজম ও শোষিত হয়, যা দেহে হজম ও শোষিত হয়। অপশন বি বলছে আমরা যা কিছু খাই। অপশন সি বলছে যা দেহে চাহিদা পূরণ করে। আর অপশন ডি বলছে যা আহারের পর পুষ্টি সাধন করে। তাহলে আমরা এতক্ষণ জানলাম যে খাদ্যের বৈশিষ্ট্য হচ্ছে খাদ্য হজম হয় এবং শোষিত হয়, খাদ্য আমাদের দেহের চাহিদা পূরণ করে এবং খাদ্য আমাদের পুষ্টি সাধন করে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি। এখানে নেগেটিভ অ্যান্সার চেয়েছে, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, যা আমরা খাই সবটাই কিন্তু খাবারের মধ্যে পড়ে না। পরের প্রশ্ন দেখো, প্রোটিনের গঠনগত উপাদান কোনগুলি? প্রোটিনের গঠন উপাদান কোনগুলি? অপশন এ বলছে কার্বোহাইড্রেট, অক্সিজেন ও নাইট্রোজেন। অপশন বি বলছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। অপশন সি বলছে কার্বন, হাইড্রোজেন ও নাইট্রোজেন। অপশন ডি বলছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে option D, carbon, hydrogen, oxygen এবং নাইট্রোজেন, এগুলো হচ্ছে প্রোটিনের গঠনগত উপাদান। 6 নম্বর প্রশ্ন দেখো, প্রাণীজ প্রোটিনের উদাহরণ হলো। আচ্ছা, প্রাণীজ প্রোটিন কি? যে সমস্ত প্রোটিনগুলো আমরা প্রাণী দেহ থেকে পাই, প্রাণী দেহ থেকে আমরা যে সমস্ত প্রোটিনগুলো পাই সেগুলোকে বলা হয় প্রাণীজ প্রোটিন। তাহলে এখানে অপশন কি বলছে? দুধ ও ডিম, সয়াবিন ও বাদাম, ছানা ও পনির। নিচের কোনটি সঠিক? তাহলে এখানে আমাদের প্রথমেই যে অপশনটা দেখো, দুধ ও ডিম, এটা আমরা প্রাণীদের থেকে পাই। 2 নম্বর অপশন দেখো, সয়াবিন ও বাদাম, এটা একটা উদ্ভিদের থেকে পাই, তাহলে এটাও আমাদের অপশন হচ্ছে না। 3 নম্বর অপশন দেখো, ছানা ও পনির, এইগুলো আমরা সরাসরি প্রাণীদের থেকে না পেলেও যে সমস্ত উপাদান প্রয়োজন এই সমস্ত খাবারগুলো তৈরি করতে, সেগুলো কিন্তু প্রাণীদের থেকে আসে, তাই এটাকেও আমরা প্রাণীজ প্রোটিনের মধ্যেই ফেলবো। তাহলে প্রাণীজ প্রোটিনের উদাহরণ হচ্ছে দুধ, ডিম, ছানা, পনির। তাহলে 1 নম্বর এবং 3 নম্বর হচ্ছে আমাদের উত্তর। তাহলে 1 নম্বর আর 3 নম্বর কোথায় আছে? সেটা আছে অপশন বি তে। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি। পরের প্রশ্ন দেখো, মানব দেহে প্রোটিনের গুরুত্বপূর্ণ কাজ হলো। অপশন 1 বলেছে দেহকোষ গঠন ও ক্ষয়পূরণ, অপশন 2 বলেছে তাপ ও শক্তি উৎপাদন, অপশন 3 বলেছে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি। তাহলে মানবদেহে প্রোটিনের কাজ কি? মানবদেহে প্রোটিনের কাজ আমাদেরকে জেনে রাখতে হবে দেহকোষ গঠন ও ক্ষয়পূরণ এবং তার সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি। তাহলে তাপ ও শক্তি উৎপাদন এটা কার কাজ? এটা কাজ হচ্ছে ফ্যাটের।
তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1 নম্বর এবং 3 নম্বর, অর্থাৎ অপশন বি। 8 নম্বর প্রশ্ন দেখো, আমিষের গঠনগত একক কোনটি? অ্যামাইনো অ্যাসিড, নাইট্রোজেন, কার্বন, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড। তাহলে আমিষের গঠনগত একক আমাদের জেনে রাখতে হবে যে অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড হচ্ছে আমিষের গঠনগত একক। পরের প্রশ্ন দেখো, শর্করা গঠনে কোন মৌলিক উপাদানগুলি থাকে? অপশন এ বলেছে carbon, hydrogen, oxygen, carbon, hydrogen, nitrogen. Option C বলছে carbon, oxygen, nitrogen. Option D বলছে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে option A, carbon, hydrogen, oxygen. শর্করার গঠনের মূল উপাদান হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। 10 নম্বর প্রশ্ন দেখো, কোনটি এক শর্করা? অপশন এ বলেছে সুক্রোজ, অপশন বি বলেছে গ্যালাক্টোজ, অপশন সি বলেছে ল্যাকটোজ এবং অপশন ডি বলেছে গ্লাইকোজেন। তাহলে আমাদের মনে রাখতে হবে যে এক শর্করা হচ্ছে গ্যালাক্টোজ, গ্যালাক্টোজকে বলা হয় এক শর্করা। 11 নম্বর প্রশ্ন দেখো, সেলুলোজের কাজ হলো, সেলুলোজের কাজ হচ্ছে, এখানে অপশন একে বলা আছে অপাচ্য পদার্থ দেহ থেকে বের করে দিতে সাহায্য করে, 2 নম্বর বলা হচ্ছে অধিক পরিমাণে তাপ ও শক্তি উৎপন্ন করে, 3 নম্বর বলছে কোষ্ঠকাঠিন্য রোধ করে। তাহলে সেলুলোজের কাজ আমাদেরকে জেনে রাখতে হবে অপাচ্য পদার্থ দেহ থেকে বের করে দিতে এবং সাহায্য করে এবং তাছাড়াও কোষ্ঠকাঠিন্য রোধ করে। তাহলে এখানে 1 এবং 3 হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ এখানে অপশন সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্ন দেখো, দৈনিক শক্তি চাহিদায় কত অংশ শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত? তাহলে শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত কত পরিমাণে? অপশন এ বলেছে 30% থেকে 40%, অপশন বি বলেছে 40% থেকে 50%, অপশন সি বলেছে 45% থেকে 55%, অপশন ডি বলেছে 55% থেকে 60%। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, 55% থেকে 60%। দৈনিক শক্তি চাহিদায় শর্করা আমাদের 55% থেকে 60% দরকার। পরের প্রশ্ন দেখো, দীর্ঘদিন শুধু কি খেয়ে বেঁচে থাকা সম্ভব? অপশন এ বলেছে ফ্যাট, অপশন বি বলেছে প্রোটিন, অপশন সি বলেছে কার্বোহাইড্রেট এবং অপশন ডি বলেছে সবগুলি। আমাদের মনে রাখতে হবে দীর্ঘদিন কার্বোহাইড্রেট খেয়ে বেঁচে থাকা সম্ভব। আচ্ছা, কার্বোহাইড্রেট কি থেকে পাওয়া যায়? গম, ধান, এইসবগুলো থেকে পাওয়া যায় এই কার্বোহাইড্রেট।
পরের প্রশ্ন দেখো, স্বাভাবিক তাপমাত্রায় তেল কেমন থাকে? কঠিন, তরল, অর্ধতরল, দানাদার। এটা আমরা সকলেই জানি যে স্বাভাবিক তাপমাত্রায় তেল তরল অবস্থায় থাকে। পরের প্রশ্ন দেখো, 1 গ্রাম ফ্যাট থেকে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? 1 গ্রাম ফ্যাট থেকে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? অপশন এ বলেছে 4 কিলো ক্যালোরি, অপশন বি বলেছে 6 কিলো ক্যালোরি, অপশন সি বলেছে 9 কিলো ক্যালোরি, অপশন ডি বলেছে 1 কিলো ক্যালোরি। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, 9 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায় 1 গ্রাম ফ্যাট। পরের প্রশ্ন দেখো, স্নেহ পদার্থের কাজ হচ্ছে। আচ্ছা, স্নেহ পদার্থ মানে কি? ওই যে বললাম স্নেহ পদার্থ মানে যেটাকে আমরা আমাদের ভাষায় বলি চর্বি। তাহলে এই চর্বিটা হচ্ছে স্নেহ পদার্থ। স্নেহ পদার্থের কাজ কি? তাপ শক্তি উৎপন্ন করা, এটা একদমই ঠিক। ত্বকের মসৃণতা বজায় রাখা, এটাও ঠিক। চর্মরোগ প্রতিরোধ করা, এটাও ঠিক। তাহলে ওপরের কোনটি সঠিক? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওপরের সবগুলোই সঠিক। তাহলে এখানে অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন দেখো, খাদ্যের মৌলিক উপাদানের সংখ্যা মূলত 2টি, 4টি, 6টি, 8টি। এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 6টি, মানে অপশন সি। অপশন সি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন দেখো, খাদ্যের একটি মৌলিক উপাদানের নাম। খাদ্যের একটি মৌলিক উপাদানের নাম, অপশন এ বলেছে জল, অপশন বি বলেছে তেল, অপশন সি বলেছে দুটোই, অপশন ডি বলেছে কোনোটি নয়। আমাদের জেনে রাখতে হবে যে খাদ্যের মৌলিক উপাদান হচ্ছে সর্বদা জল। তারপর দেখো, প্রোটিন তৈরি হয় অস্থি, রোম, নখ না সবকটি? আমাদের মনে রাখতে হবে সবকটি প্রোটিন দ্বারা তৈরি। তাহলে এখানে অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের প্রতিদিন শক্তির প্রয়োজন। অপশন এ বলেছে 1400 কিলো ক্যালোরি, অপশন বি বলেছে 2000 কিলো ক্যালোরি, অপশন সি বলেছে 2400 কিলো ক্যালোরি, অপশন ডি বলেছে 3000 কিলো ক্যালোরি। তাহলে একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের প্রতিদিন শক্তির প্রয়োজন হচ্ছে 3000 কিলো ক্যালোরি। অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, প্রোটিন বাঁচোয়া খাদ্য হলো। অপশন এ বলেছে প্রোটিন, অপশন বি বলেছে ফ্যাট, অপশন সি বলেছে কার্বোহাইড্রেট, অপশন ডি বলেছে ভিটামিন। তাহলে প্রোটিন বাঁচোয়া খাদ্য যেটা, সেটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে কার্বোহাইড্রেট।
পরের প্রশ্ন দেখো, স্নেহ পদার্থ বা ফ্যাট বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? অপশন এ বলেছে গ্লিসারল ও ফ্যাটি অ্যাসিড, অপশন বি বলেছে গ্লিসারল ও তেল, অপশন সি বলা হয়েছে ফ্যাটি অ্যাসিড ও চর্বি, অপশন ডি বলেছে গ্লিসারল ও লবণ। তাহলে স্নেহ পদার্থ যেটাকে ফ্যাট হিসাবে আমরা জানি বা চর্বি হিসাবে জানি, সেটাকে বিশ্লেষণ করলে পাওয়া যায় গ্লিসারল ও ফ্যাটি অ্যাসিড। তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে অপশন এ হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। আজকে 23 নম্বর প্রশ্ন হচ্ছে কার্বোহাইড্রেটে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত কত? অপশন এ বলেছে 2:1, অপশন বি বলেছে 3:2, অপশন সি বলেছে 3:1, অপশন ডি বলেছে 2:3। তাহলে এখানে আমাদের জেনে রাখতে হবে কার্বোহাইড্রেটে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত হচ্ছে 2:1। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ। পরের প্রশ্নে চলো, দেখো প্রোটিনের মনোমার ড্যাশ বন্ধনের মাধ্যমে যুক্ত হয়। প্রোটিনের মনোমার কোন বন্ধনের মাধ্যমে যুক্ত হয়? অপশন এ বলেছে মনোটাইড, অপশন বি বলেছে পলিটাইড, অপশন সি বলেছে পেপটাইড, অপশন ডি বলেছে সবকটি। এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি পেপটাইড। প্রোটিনের মনোমার পেপটাইড বন্ধনের সঙ্গে যুক্ত হয়। 25 নম্বর প্রশ্ন দেখো, পশুর শিং তৈরি করে। অপশন এ বলেছে প্রোটিন, অপশন বি বলেছে ফ্যাট, অপশন সি বলেছে ভিটামিন, অপশন ডি বলেছে শর্করা। আমাদের মনে রাখতে হবে পশুর শিং, আমাদের চুল, এছাড়াও নখ, এগুলো কিন্তু তৈরি হয় প্রোটিন থেকে। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ। তাহলে আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ক্লাসে।